আমাদের এই ভিডিওগুলোয় কোনো কমেডি নেই, কোনো নাচ গান নেই, কোনো অ্যাকশন নেই, আছে শুধু মন ভালো করবার অজস্র উপাদান। আর এই মন ভালো করার উপাদানগুলোই আমি রোজ সকালে আপনাদের কাছে নিয়ে আসি। বিশ্বাস করুন, কোকোর ভিডিও দেখে দিন শুরু করেন প্রচুর মানুষ এবং অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে জানিয়েছেন বা কমেন্টে জানিয়েছেন যে তারা কোকোকে কতটা ভালোবাসেন। আপনাদের এই ভালোবাসায় কোকো এভাবেই বড় হোক। আর কোকোর জীবন তো সার্থক জীবন, কারণ ও কত মানুষের মুখে রোজ সকালবেলায় হাসি ফোটায়। আমরা মানুষ হয়ে যা করতে পারিনি, ও একটা সারমেয় হয়ে সেই কাজ কিন্তু করে দেখাচ্ছে। কত মানুষ দিন শুরু করেন কোকোর মুখ দেখে, কত মানুষ অপেক্ষা করেন কোকোর ভিডিও দেখার জন্য। এগুলোই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। ভালো থাকবেন আপনারা সকলে, আর ভালো রাখবেন সবাইকে।